হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন দুবাইয়ের কোরআনিক পার্কে। তো এখানে আমরা একটু ঘুরে ঘুরে দেখব এটার ভিতরে আর কি কেমন। তো আমরা অনলাইনে দেখছি, টিকটকে, ফেসবুকে প্রচুর এটার ভিডিও আর কি দেখছি, লোকজন ঘুরতে যায়। তো ঘুরতে যায় আর কি, সেলফি তুলে ভিডিও করে দেখে। এমন এবারে প্রচুর বড়, তো সেই জন্য খুব নাম করা দুবাইয়ের কোরআনিক পার্ক। তো এখানে দুইটা আর কি আকর্ষণীয় জিনিস আছে দেখার মতো। একটা হলো গ্লাস হাউস, আর একটা হলো পাহাড় আর কি। ওখানে কোরআন সম্পর্কে ওটার ভিতরে আলোচনা হয়, তো ওগুলো আমরা দেখুম, ওখানে যাবো। তো আমরা আর কি কি ঘুরে টিরে দেখি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করুম। তো যারা আর কি না গেছে তারা হয়তো ভিডিওর মাধ্যমে একটু দেখতে পারবো যে দুবাইয়ের কোরআনিক পার্কে কি আছে এখানে। তো আমাদের দেশে যেমন পার্কে ঢুকতে টিকিট লাগে, টাকা লাগে, তো এই দেশে কোনো টাকা নাই আর কি, টিকিট নাই। আপনার পকেটে টাকা আছে কিন্তু গেটে সিকিউরিটি আছে, আপনার থেকে টাকা চাইবো না, টাকা নিব না টিকিটের জন্য, একবারে ফ্রি, বিনামূল্যে আপনি ঢুকতে পারবেন গার্ডেনে, নিজের মন স্বাধীন আর কি, নিঃস্বাধীন, কোনো খরচ নাই। খালি খরচের ভিতরে আপনি দুইটা, একটা গ্লাস আর কি, গ্লাস হাউস আছে, তো ওইখানে ঢোকার জন্য আপনার মাত্র 5 দিরহাম লাগে, মাত্র 5 দিরহাম। তো ওইটা তো আর কি স্বাভাবিক, আপনি যখন গার্ডেনে ঘরের ভিতরে ঘুরবেন, ঘুরে তো একটা বসার জায়গা লাগে, একটু রেস্ট করার লেগেও আপনি একটা জায়গায় আর কি খুঁজবেন যে আমি কোথায় গেলে একটু রেস্ট করতে পারবো, বসতে পারবো। তো এই গ্লাস হাউস আছে, ওখানে মিউজিয়ামের মতো, গাছের মিউজিয়াম, তো অনেক সুন্দর সুন্দর গাছ, নানান পদের আর কি গাছ লাগায় রাখছে ওখানে। তো এটা দেখার জন্য যারা ঢুকতে আছে তাদের কাছ থেকে 5 দিরহাম করে টিকিট নিতে আসে। তো আমরা গেছিলাম, ওটা অনেক সুন্দর। আর আমরা এখানে গার্ডেনটা করতেছি, গার্ডেনটা প্রচুর বিশাল বড়। আমাদের দেশে যেমন এই চক চক বলা যায় আর কি, গ্রামে যেমন চক, বিশাল বড় চক, তেমন বিশাল বড় এক চক নিয়ে এটার এই গার্ডেনটা বানাইছে দুবাইতে, খুবই নাম করা। এখান দিয়ে আর কি পানির ঝর্ণা আছে, পানিতে প্রচুর শব্দ হইতাছে, পানি যা চলতেছে যেটা যেমন ওই ঢেউ খায় তেমন পানির ঝর্ণাগুলো অনেকে এখন বন্ধ আছে আর কি, এমনি পানির ওই নিচ দা উপর দিয়ে উঠে আর কি পড়তেছে, প্রচুর শব্দ। আর পানিগুলো আমরা লাড়ছি ধরছি, অনেক ঠান্ডা আর কি, এমনি বাইরে প্রচুর গরম। তো আমরা এখন যাবো আর কি যে পাহাড়টা দেখতে, পাহাড়টায় কি আছে তো ভিতরে ঢুকলে আর কি বোঝা যাইব।
এই জায়গার আকর্ষণ মনে হয় এটা পাহাড়ের মতো বানায় রাখছে। আমরা ওখান থেকে মাঝখান ধরে।
অনেক সুন্দর দেখা যাচ্ছে বাইরে থেকে, কিন্তু এটার ভিতরে পুরো রুম আর কি এয়ার কন্ডিশনার, ঠান্ডা।
তো আমরা এটার ভিতরেও যাবো। এখান তো লোকজন আর কি গার্ডেনে বসে রয়েছে।
সবাই একজন পিকনিক করতেছে।
এখন তো দুপুরের টাইম, সেই জন্য লোক একটু কম। বিকালের টাইম আর কি, একটু পরে তো লোকজন আসবে।
হ্যাঁ, করলাম এই ছবিতে লিখে।
তো আমরা এটা হাইটা দেখতাছি, কিন্তু আমরা পুরোটা দেখতে পারি নাই, হয়তো বা অর্ধেক দেখছি এমন কিছু হইব। হ্যাঁ, পুরোটা করতে মানে 1 ঘন্টা সময় লেগেছে, বা 1 ঘন্টা হয়তো আমরা দেখে আসা যেতে পারব না। এদিকে ফুল গাছ লাগাইছে, তো বালুর ভিতরে যে এত সুন্দর সবুজ দুবলা গাছ লাগাই এত সুন্দর করছে, এটা আপনি না গেলে বুঝতে পারবেন না, খুবই অসাধারণ। আর এদেশে আপনার যে কোনো একটা বাগানে খেজুর গাছ তো থাকবো, এটা লাজিম আর কি। তো এখানে খেজুর গাছ আছে, আরও অনেক ফুল গাছ আছে।